মায়ের দর্শন করতে আবাসনের পুজোতে কিন্তু একটা মায়ের মুখ সত্যি দেখলে কিন্তু প্রাণ জুড়িয়ে যায়, মনে হয় সত্যি মা। এসো মহাষষ্ঠীর দিনকে আমরা তুলে ধরলাম আবাসনের পুজো, শুভ ষষ্ঠীর দিনকে আমরা আবাসনের পুজো তুলে ধরলাম। এই আবাসনের পুজোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাচ গান আনন্দ খাওয়া সব মিলে মিশে কিন্তু একাকার হয়ে গেছে। যার প্রশংসার পঞ্চমুখ দাদা, সেই নৃত্যশিল্পী সেই দিদিকে দিয়ে আমরা শেষ করব। তাদের একটা ঢাকের তালে সুন্দর মাকে অর্পণ করবে একটা সুন্দর নৃত্য দিয়ে আমরা কিন্তু আজকে এই আবাসনের ফুটেজ তুলে ধরছি তোমাদের মাথায়, আবাসনের পুজো তুলে ধরছি। যেসব আবাসন দেখাতে চাইছো তোমরা আমাদেরকে নিচের নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা পৌঁছে দেবো। আর আমাদের পেজ ফলো করো।
আমরা যে আবাসন থাকি, এই আবাসন নির্মাণের যে আবাসন ইন্দ্রাক্ষিণী, তারা আমাদের সাথে কিন্তু প্রচণ্ডভাবে সহযোগিতা। তাদের কাছে আমরা যা বলি মোটামুটি চেষ্টা করে, বিশেষ করে ইন্দ্রজিৎ রায় এবং জয়ন্তী রায়, এরা দুজনে মিলে আমার সাথে খুব সহযোগিতা করে। এই সহযোগিতাটা আছে বলেই আমরা এতটা সাকসেস হতে পারি।
কিন্তু দাদারা কিন্তু প্রশংসা পঞ্চমুখ যে নৃত্যশিল্পী হিসেবে। আর আবাসনের নিজের পুজো, নিজের পুজোতে নিজের এই পারফরমেন্স কি বলবো তোকে?
হ্যাঁ, এটা তো মানে অনেকদিন গ্যাপের পর আবার সেই ক্লাবের পুজোর আনন্দ, মানে আমাদেরটা মনে হয় যেন মানে একটা সবাই মিলে একটা পরিবারের মতো আর কি। তো সেখানে আবার একটা পারফরমেন্স করা, বাচ্চাদের করা, বড়দের করা, বড়রা টাইম পায় না, কারো কারো অফিস থাকে, সেগুলো সব সামলে, সংসার অফিস সব সামলে সবাই যে হান্ড্রেড পার্সেন্টটা দেয়, ওটা দেখে খুব ভালো লাগে। এটা আমি খুব এনজয় করি।
আজ রান্না বন্ধ, আবাসনে হই হুল্লোড় করে পুজো হচ্ছে, কত বছরের পুজো জানিয়ে নিয়েছি। এইবার বলবো দাদা, এই যে আবাসনের পুজো একসাথে শুরু, এটা কিভাবে হলো? মানে একসাথে প্ল্যানিং করে কি করা?
আমরা যখন প্রথম এখানে এলাম, প্রত্যেকটা ফ্যামিলি হঠাৎ করে একদিন সিদ্ধান্ত নিলাম যে আমরা পুজো করবো আমাদের আবাসনের মধ্যে। তার থেকেই সেই পুজো কন্টিনিউয়াস চলছে।